Ecche ama Biju.
Mile morot bege mili Biju dinot najibong. Mile morot bege mili Biju dinot najibong. Aji aji naji naji Biju dinot najibong. Aji aji naji naji Biju dinot najibong. Biju elo re, Biju elo re, Biju elo re, Biju. Biju elo re, Biju elo re, Biju elo re, Biju.
Ecche Bijur din, rong tamajar din, gide renge najo mon borine najo.
ধর্ম বর্ণ নির্বিশেষে বেক্কুনে যাতে মিলেমিশে থাই পারি পারা, এই আমা উৎসব পান।
Ju ju bekkunore, Biju melar bekkunore shubhechcha, amar traditional bojoro guri din, ei dinot ami bekkune mono aja purno guribatte bekkune udi aji rally.
Bege mili dukkani baje.
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা বিজু র‍্যালি করলাম এবং বৈশাখী উদযাপন করলাম। তো যাক, আমাদের একটা আনন্দ বিষয়, এটা সংস্কৃতি ধরে রাখার একটা খুব ঐতিহ্যবাহী দিন। আমরা এই দিনটাকে আমরা খুব
আমাদের পার্বত্য চট্টগ্রামে যে বিজুর অনুষ্ঠান করে থাকি, প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও আমরা এখানে বিজু উদযাপন কমিটি তথা ঘাগড়া এলাকাবাসী মিলে আমাদের এই আজকের এই বিজু।
এর আগের বছর ছিলাম না।
এবার বিজুতে কোথায় যাবা তুমি?
এবছর আমি বিজুতে এখানে পুকুর পাড়ে যাব।
আপনারা জানেন, এই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র ক্ষুদ্র 11টি যে জাতিসত্তা আদিবাসী রয়েছে, এই আদিবাসীদের এই বিজু হচ্ছে একটি বেঁচে থাকার দিন। বিজু হচ্ছে আমাদের ঐতিহ্য, বিজু হচ্ছে আমাদের ভূমির রক্ষার একটি দিন। আমরা এই দিনে সারা পৃথিবীবাসীকে আমরা এই পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের পক্ষ থেকে আমাদের পাশে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং এই বিজুর দিনে পার্বত্য চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে যেই নিপীড়িত নির্যাতিত আদিবাসীরা আছেন, তারা যেন এই নিপীড়িত নির্যাতিত থেকে অচিরে মুক্তি পান, এই আহ্বান জানাচ্ছি।
পার্বত্য চট্টগ্রামের ঐতিহ্যকে তুলে ধরার জন্য পাহাড়ি আদিবাসীদের নিয়ে আগামী 11 এপ্রিল ঘাগড়া school and college মাঠ প্রাঙ্গণে এক বিশাল বৈশাখী র‍্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত র‍্যালিতে সবাইকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে র‍্যালিতে অংশগ্রহণ করার জন্য ঘাগড়া এলাকাবাসীর পক্ষ থেকে এবং বৌদ্ধ সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে, পাশাপাশি সিএস অনলাইন ভিত্তিক নিউজ পোর্টাল chtbarta.com-এর পক্ষ থেকে শুভেচ্ছা।